গর্ভধারণের পর থেকে নিজের এবং গর্ভের সন্তানের সুস্বাস্থ্য রক্ষায় বিশেষ যত্ন নিতে হবে। এই বিশেষ যত্নের অন্যতম প্রধান অংশ হলো খাদ্যাভ্যাস। গর্ভাবস্থায় সুষম খাদ্যাভ্যাস মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঢাকা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার ইসরাত জেরিন জানিয়েছেন গর্ভাবস্থার প্রথম তিন মাসে ডায়েট পরিকল্পনা কেমন হবে। তিনি জানান, গর্ভাবস্থার প্রথম তিন মাসে খাদ্য তালিকায় folic acid, iron, calcium, omega three fatty acid, zinc, protein সমৃদ্ধ খাবার রাখতে হবে। এসব পুষ্টি উপাদান আপনার ভ্রূণের বৃদ্ধি ও বিকাশের সহায়তা এবং বিভিন্ন জন্মগত ত্রুটি রোধে সহায়তা করে থাকবে। তবে প্রতিটি মানুষের শরীর আলাদা ধরনের, তাই গর্ভধারণের পর খাদ্য অভ্যাসের বিষয়ে একবার আপনার নিয়মিত চিকিৎসকের সঙ্গে কথা বলে নেবেন। এই সময় যে খাবারগুলো খেতে হবে বলে ডাক্তার ইসরাত জেরিন জানিয়েছেন, সেগুলো আমরা এখন আলোচনা করার চেষ্টা করব। Folic acid. গর্ভাবস্থায় প্রথম তেরো সপ্তাহে ফলিক অ্যাসিড বা ফোলেট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ফলিক অ্যাসিড হলো এক ধরনের ভিটামিন বি। প্রথম কয়েক সপ্তাহে ভ্রূণের জন্মগত ত্রুটি হওয়ার আশঙ্কা থাকে এবং সঠিক পরিমাণে ফলিক অ্যাসিড গ্রহণ এই আশঙ্কা প্রায় সত্তর শতাংশ কমিয়ে দেয়। তাই এই সময় অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ মেনে সাপ্লিমেন্ট হিসাবে সঠিক মাত্রায় ফলিক অ্যাসিড গ্রহণ করতে হবে। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে, যেমন আখরোট, পেস্তা বাদাম, ডিম, ছোলা, মুগ, ব্রোকলি, সূর্যমুখী বীজ, চিয়া সিড, শতমূলী, কমলা লেবু ইত্যাদি ধরনের খাবার আপনার খাদ্য অভ্যাসে রাখতে পারেন। জিঙ্ক জাতীয় খাবার। শরীরের কোষ গঠনের জন্য জিঙ্ক জরুরি। একজন গর্ভবতী মায়ের প্রতিদিন এগারো মিলিগ্রাম জিঙ্কের প্রয়োজন। তাই এই সময় সাপ্লিমেন্ট হিসাবে আপনার ডাক্তার আপনাকে জিঙ্ক ট্যাবলেট খাওয়ার পরামর্শ দিয়ে থাকবেন। এছাড়া আপনার খাদ্য তালিকায় জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন ডাল, ছোলা, ডিম, আমলন্ড, কাজু, চীনাবাদাম, সিমের বিচি, মুরগির মাংস, গরুর মাংস, দুধ ইত্যাদি রাখতে হবে। ক্যালসিয়াম বা ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। গর্ভাবস্থায় শিশুর হাড় ও দাঁত গঠনের জন্য ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ। মায়ের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে শরীর মায়ের হাড় থেকে গর্ভের শিশুর শরীরে ক্যালসিয়াম সরবরাহ করে, ফলে মায়ের শরীরে ক্যালসিয়াম ঘাটতিজনিত সমস্যা দেখা দেবে। তাই এই সময় মায়ের খাদ্য তালিকায় অবশ্যই পর্যাপ্ত ক্যালসিয়াম জাতীয় খাবার রাখতে হবে, যেমন দই, দুধ, পনির, ব্রোকলি, বাঁধাকপি, ঢেঁড়স, কাঁটামুখযুক্ত মাছ, টোফু, পালং শাক, ডুমুর, চিয়া সিড, ডিম, তেল, তিসি, আলমন্ড ইত্যাদি। তাই প্রতিদিন সকালে অন্তত দশ থেকে পনেরো মিনিটের জন্য শরীরে রোদ লাগাতে হবে। গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রথম তিন মাস ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের পাশাপাশি এক হাজার মিলিগ্রাম করে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে।
Omega three fatty acid. Omega three fatty acid শিশুর বৃদ্ধি ও স্নায়ুতন্ত্র বিকাশে সাহায্য করবে। গর্ভাবস্থার শুরু থেকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড গ্রহণ করলে শিশুর শৈশবে চোখের দৃষ্টিশক্তি, বুদ্ধি ও ভাষার বিকাশ খুব ভালোভাবে হয়। তাই এই সময় ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারের পাশাপাশি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্ট গ্রহণ করা ভালো। প্রোটিন সমৃদ্ধ খাবার। এই সময়ে মায়ের প্রায় সত্তর থেকে একশো গ্রাম প্রোটিন প্রয়োজন, তাই প্রোটিনযুক্ত খাবার যেমন ডিম, মাছ, মাংস, ডাল ইত্যাদি খেতে হবে। আঁশ জাতীয় খাবার। কোষ্ঠকাঠিন্য এই সময় খুবই কমন ব্যাপার, তাই এই সমস্যা কমাতে উচ্চ ফাইবারযুক্ত খাবার যেমন বাদামি ভাত, ওটস, ছোলা, মুগ, সবুজ মটর, ভুট্টা, ব্রোকলি, শাকসবজি ইত্যাদি খাবেন। এছাড়া গর্ভাবস্থায় পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে।